পরিকল্পনা ছিল এই গ্রাম সরকারকে নিয়ে। আস্তে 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 গ্রাম সরকারকে একটি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার পরিকল্পনা ছিল তার, কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, তিনি সেই রূপ দিয়ে যেতে পারেন নাই। প্রাথমিকভাবে গ্রাম সরকার তিনি প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু এটা যে একটা কর্মকাণ্ড, কিছু কিছু কর্মকাণ্ড তিনি তাদেরকে পরিচালনা করতে দিয়েছিলেন, সেগুলো গ্রাম সরকার সফলভাবে করেছিলেন। একই সাথে গ্রামীণ এলাকার মানুষের শিক্ষা, স্বাস্থ্য, এই যে স্বাস্থ্য পল্লী চিকিৎসক তিনি সৃষ্টি করেছেন। তার আগেও পল্লী চিকিৎসক ছিল, কিন্তু তারা স্বশিক্ষিত ছিল, স্বশিক্ষিত। কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই পল্লী চিকিৎসাকে মানে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তাদেরকে প্রশিক্ষিত করার চিন্তা করেছিলেন এবং সে প্রশিক্ষণটা এমনভাবে ছিল যে তারা প্রশিক্ষণ নিয়ে গ্রামীণ জনগণের স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে। আপনি দেখেন, পল্লী এলাকার মানুষ অসুস্থ হলে প্রাথমিকভাবে কিন্তু ছুটে যায় পল্লী চিকিৎসকদের কাছে, তারপর আস্তে আস্তে হয়তো এমবিবিএস ডাক্তার বা হাসপাতালে যায়। এই পল্লী চিকিৎসকদের সাথে পল্লীর সাধারণ মানুষের কিন্তু একটা নিবিড় যোগাযোগ রয়েছে, সম্পর্ক রয়েছে। এই পল্লী চিকিৎসকরা কিন্তু পল্লী এলাকার মানুষের পালস বুঝে এবং পল্লী এলাকার মানুষও পল্লী চিকিৎসকদের কাছে গিয়ে অত্যন্ত মানে সাবলীলভাবে তাদের রোগের কথা বলতে পারে, তাদের সুখ দুঃখের কথা বলতে পারে। এবং আমি দেখেছি আমার এলাকার পল্লী চিকিৎসক আছে, কয়েকজন এসছে, তাদের যখন আমি তাদের মানে চেম্বারে গিয়ে আমি বসি বসেছি আমি, তখন আমি দেখেছি সাধারণ মানুষ তাদের সাথে চা খেতে খেতে তাদের সংসারের সুখ দুঃখের কথা তারা।